সোজা রথ থেকে উল্টো রথের মাঝখানে একবার হলেও খান এই বিশেষ খাবারটি। সুস্থ ও নীরোগ থাকবেন, আপনার পরিবার ভরে উঠবে সুখ শান্তিতে। নমস্কার বন্ধুরা, আমি Pinki, সবাইকে স্বাগত জানাচ্ছি এই চ্যানেলে। বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে উল্টো Rothjatra. হিন্দু ধর্মে Rothjatra এক পবিত্র উৎসব। ষোলোই জুলাই উল্টো রথ মাসির বাড়ি থেকে ফিরবেন নিজ গৃহে প্রভু জগন্নাথ দেব, সুভদ্রা দেবী, বলরাম দেব। এই উল্টো রথ বা সোজা রথের মধ্যে যে কোনো শুভ কাজ করা যায়। শুভ কাজ করা যায় এই দুটো দিনে খুব ভালোভাবে। এই বিশেষ দুটো দিন আপনারা কিছু কিছু খাবার বর্জন করবেন। মনে করা হয় যখন জগন্নাথ দেবের জ্বর হয়েছিল তখন কলমি শয্যা ও পটলের বালিশ গ্রহণ করেছিলেন। বন্ধুরা, তাই এই সোজা রথ ও উল্টো রথের মাঝখানে এই দুটি খাবার ভুলেও গ্রহণ করবেন না। বিশেষ করে শাক, যে কোনো ধরনের শাক, লাল শাক হতে পারে, লাউ শাক হতে পারে, যে কোনো ধরনের শাকই আপনারা খাবেন না। খাবেন না পটল। জগন্নাথ দেবের রুষ্ট হবেন যদি আপনারা পটল গ্রহণ করে থাকেন, তাহলে জগন্নাথ দেব রুষ্ট হবেন। আর আরেকটা হচ্ছে বন্ধুরা, তেতো জাতীয় খাবার বর্জন করবেন। তেতো জাতীয় খাবার নিম পাতা, করলা, কারি পাতা, যে কোনো ধরনের তেতো জাতীয় খাবার একদম গ্রহণ করবেন না। নেশা জাতীয় জিনিস গ্রহণ করবেন না এবং নেশা জাতীয় জিনিস বাড়িতেও প্রবেশ করাবেন না, তাহলে জগন্নাথ দেব রুষ্ট হবেন। সোজা রথ ও উল্টো রথের মাঝখানে গ্রহণ করা উচিত এই বিশেষ ফল। যে বিশেষ ফলটি আপনারা প্রত্যেকেই এই রথের মাঝখানে বা রথের দিন গ্রহণ করবেন। বিশেষ ফলটি হলো কাঁঠাল। জগন্নাথ দেব কাঁঠাল খুব পছন্দের জিনিস। প্রভু জগন্নাথ দেবকে ভোগ হিসাবে কাঁঠাল নিবেদন করে থাকবেন এবং কাঁঠাল নিবেদন করলে প্রভু জগন্নাথ দেব অত্যন্ত খুশিতে ভরে ওঠে। কাঁঠাল ও তুলসী পাতা এবং বাতাসা, কারণ যে কোনো দেব দেবীকে শুধু ফল হিসেবে পুজোতে ভোগ নিবেদন করা যায় না। তার মধ্যে বাতাসা, মিছরি, যে কোনো ধরনের আপনারা মিষ্টি জাতীয় কিছু দিয়ে তারপর ফল নিবেদন করবেন। কাঁঠাল ও তুলসী পাতা আপনারা অবশ্যই অবশ্যই প্রভু জগন্নাথ দেবকে দেবেন।
প্রভু জগন্নাথ দেবকে কাঁঠাল ভোগ নিবেদন করে তুলসী পত্র বা মঞ্জুরি দিয়ে ভোগ নিবেদন করবেন। তুলসী পত্র বা মঞ্জুরি অবশ্যই জগন্নাথ দেবের পুজোতে দিতে ভুলবেন না। একশো আটটি তুলসী পত্র, একশো আটটি তুলসী পত্র দিয়ে মালা তৈরি করে বানিয়ে প্রভু জগন্নাথ দেবকে নিবেদন করবেন, কারণ প্রভু জগন্নাথ দেবকে তুলসী পত্রের মালা পরানো হয়। এইভাবে যদি আপনারা জগন্নাথ দেবকে পুজো অর্চনা করলে আপনাদের সকলের সুস্থ ও নীরোগ থাকবেন, সকলে খুব ভালো থাকবেন। জগন্নাথ দেবকে এইভাবে আপনারা পুজো করুন এবং সকলে মিলে সেই পুজোর প্রসাদ গ্রহণ করুন। তাহলে ভিডিওটি এখানেই আমরা শেষ করছি। শেষ করার পথে একটা কথাই বলতে চাই, আমরা সকলে মিলে বলি জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সকলের যেন প্রভু জগন্নাথ দেব, সুভদ্রা দেবী এবং বলরাম দেব সবাইকে যেন খুব খুব ভালো রাখে, সুস্থ রাখে এবং নীরোগ রাখে, এটাই প্রভু জগন্নাথের কাছে আমার চাওয়া। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাতে একদম ভুলবেন না। কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা এই ধরনের ভিডিও পেতে কেমন লাগছে। আর ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাওয়ার জন্য। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রভু জগন্নাথের পূজা অর্চনা এভাবেই করবেন। আর যে নিয়মগুলোর কথা আমি বললাম প্রত্যেকেই একটু মেনে চলুন, সকলের খুব ভালো থাকবেন। প্রভু জগন্নাথের কাছে আমি সকলের জন্য প্রার্থনা করব যেন সকলে খুব ভালো থাকে, সুখে শান্তিতে থাকে এবং সুস্থ ও নীরোগ থাকে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। আপনারা এভাবেই পাশে থাকুন সব সময়।